আলহামদুলিল্লাহ, খুনি হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় মামলা ডান। কোথায় পালায় যাবা? কথা আছে না, আল্লাহর মায়ের সব থেকে বড় মায়ের। আমি কিছুদিন আগেও বলছিলাম, এই খুনি হাসিনা যেরকম অপকর্ম করছে, যে পরিমাণ টাকা বাংলাদেশ থেকে চুরি করছে, যতগুলা মানুষ খুন করছে, যদি এক একটা মামলায় একদিন করেও জেল খাটে, তাহলে এই খুনি হাসিনার এ জীবন পার হয়ে যাবে, জেলেই কাটাইতে হবে, রায় হইতে হবে না, শুধু একদিন করে জেল খাটবে এক একটা মামলায়। বলছিলাম না? হ্যাঁ, কেবল তো শুরু হয়েছে মামলা, মামলার থেকে কেউ বাদ পড়বে না, কেউ খালি হাতে ফিরবে না। বিএনপির কষ্ট করতে হবে না, সত্যি বলতেছি। বিএনপিকে একদম কষ্ট, মানে অর্ধেক কাজ করে দিয়ে যাবে। মানে মেবি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, বিএনপি যদি ইন ফিউচারে ক্ষমতা আসে, সব কাজ শেষ করে দিয়ে যাবে আমার মনে হইতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব করতেছে না, সাধারণ ভুক্তভোগীরাই করতেছে। ক্ষমতা, রে ক্ষমতা রে, <laughs> একটা কথা আছে না, আজ থেকে এক মাস আগেও দরবেশ বাবা হাজার হাজার কোটি টাকার মালিক, তার কি অবস্থা? আনিসুল হক কি তার ক্ষমতার বড়াই, কি অবস্থা? হ্যাঁ, ডিবি হারুন কি তার ক্ষমতার বড়াই, কি অবস্থা? ছাত্রলীগের ইনান সাদ্দাম কি তার ক্ষমতার বড়াই, কোথায়? ওবায়দুল কাদের কথায় কথায় পালাবো না, পালাবো না, দেখে নেওয়া হবে, লগি বৈঠা নিয়ে চলে আসা হবে, ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ গড়ে তোলা হবে, ছাত্রলীগ একাই যথেষ্ট, যুবলীগ একাই যথেষ্ট। কোথায় কোথায়? আমি আমার ভিডিও দেখে একটা লোক বলছিল অধৈর্য হয়ে যে আল্লাহর বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। আমি বলছিলাম কেন? বলছিল আল্লাহ যদি সত্যি হইতো তাহলে তোদের বিচার করতো, আল্লাহ কিছু পারে না, নাউজুবিল্লাহ। আমি তখন বলছিলাম আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। হ্যাঁ, কিন্তু এক মাসও পার হয় নাই। সেই ভাইটা যদি আমার ভিডিওতে দেখেন তাহলে একটা কমেন্ট করবেন। সে বলছিল এক মাসও কিন্তু পার হয় নাই এখনো, এক মাসও পার হয় নাই। সে যে কথাটা বলছিল এক মাসও পার হয় নাই। হ্যাঁ, এটাই বলতেছি যে আল্লাহ ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। কোথায় কোথায় সেই ক্ষমতার বাহাদুরি? নিক্সন চৌধুরী যে দিনভর খেলে, শামীম উসমান সে দিনভর খেলে, নারায়ণগঞ্জে তার উপরে কিছু নাই, নারায়ণগঞ্জে ফু দিলেই উড়ে যায়। কোথায় কোথায় ক্ষমতা? দেখাও ক্ষমতার বাহাদুরি। ক্ষমতার বাহাদুরি বেশি দিন চলে না। ওদের জয় পাগল হয়ে গেছে, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতেছে। হ্যাঁ, কারণ জয় তো টাকা পয়সা যাওয়া তো বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের কোন সেক্টর থেকে জয়ের কাছে টাকা যায় নাই? সবাই চাঁদা দিছে জয় রে, ভাইগনের পকেটে টাকা দিতেই হবে, তা নাহলে হবে না। বুঝছেন? ওরা দেশটারে ভোগের জায়গা করে নিয়েছিল, বাংলাদেশটাকে ভোগের জায়গা করে নিয়েছিল, আর বিলাসিকতার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ রাখছিল। বাংলাদেশের কোন এমপি দেখেন তো, বাংলাদেশের কোন এমপির বিদেশে বাড়ি নাই?
এই হালার ঘরে হালার, টাকা কি তোরা কামাইছোস? তোদের ব্যবসা প্রতিষ্ঠান? আমার আসনের কথা বলি, আমার ফরিদপুরে এক আসনে আব্দুর রহমান, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী, ওর কি ছিল? কিছুই ছিল না। শত শত বিঘা জমির মালিক, কলেজ করছে, ফ্যাক্টরি করছে, ইট ভাটা করছে, মানে জায়গা তার জায়গা বাদ দিলে এলাকায় জায়গায় থাকে না। ওর ইনকাম কি? হ্যাঁ, ওর ইনকাম কি? ওর ইনকাম ছিল পথ বাণিজ্য, চাকরি দিয়ে ঘুষ ঘুষ নেওয়া, ঠিক আছে, এই সব করে মানুষকে জুলুম অত্যাচার করে টাকা পয়সা কামায় পাহাড় গড়ছে সম্পদের। কই তো সম্পদ ভোগ করার মতো তো কেউ নাই। আজকে আলিশান বাড়ি করলি তোরা, এক গেলি তো গেলি, মাশরাফির মতো একজন প্রিয় ব্যক্তিকে, বাংলাদেশের জনপ্রিয় ব্যক্তিরও পচাই গেছিস। কারো ক্ষমতা ছিল যদি মাশরাফি নির্বাচন না করতো, আওয়ামী লীগের সাথে না যাইতো, কারো বাপের ক্ষমতা ছিল মাশরাফির বাড়িতে হামলা করার? হ্যাঁ, এরকম কোনো ব্যক্তি পৃথিবীতে আছে, বাংলাদেশে আছে যে মাশরাফির বাড়ি হামলা করবে? কিম জং উন ওই ক্ষমতা রাখতো না। পৃথিবীর সব থেকে স্বৈরাশাসক, যে আমেরিকার দিনভর হুমকি দেয়, পারমাণবিক বোমা একটা বানায় আর ও আমেরিকার দিকে তাক করা, কয় যে এই যে আছি। কিম জং উন ওই ক্ষমতা রাখতো না মাশরাফির বাড়িতে হামলা করা। এই মাশরাফিরেও মাটিতে নামাই দিছে এই শেখ হাসিনা, স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা। ভাই, ক্ষমতার লোভ কার নাই? এখন বলতে পারেন যে মাশরাফি কেন আসলো? মাশরাফিকে যদি অফার দেওয়া হয় মাশরাফি কেন আসবে না? হ্যাঁ বলেন। আমি সাকিব আল হাসানের ব্যাপারটা বাদ দিলাম, ও তো টাকার লোভী, ও তো দিনভর ভিক্ষা করতে পারলে ওর ভালো লাগে, ও তো ওর কথা তো বলে আমার লাভ নাই। হ্যাঁ, ওর প্রতি তো মানুষের রাগ আছেই, কিন্তু আর বাদ বাকি যে মানুষগুলা, এদেরকে মাটির সাথে মিশাই দিছে। আমি চামচা সুমনের কথাও বাদ দিলাম, সেও তো সরকারের চামচামি করছে, সে ছাত্রলীগ করছে, যুবলীগ করছে, নিজেই বলছে। কিন্তু মাশরাফি তো কিছু করে নাই। মাশরাফির টোপ দিয়ে দলে এনে এমন পচান পচাইছে, মানে এ আর মাথা মাথা তুলে দাঁড়াইতে পারবে না এলাকাতে, মাটির সাথে মিশাই দিছে। আমার ভিডিও অনেকে দেখে নড়াইলের, ওরা বলছে এই মানুষগুলাকে এইখানে নিয়ে গেছে। আজ থেকে 10 বছর আগেও, 5 বছর আগে মাশরাফির যে অবস্থান ছিল এখন আছে? বাংলাদেশের সফল ক্যাপ্টেন মাশরাফি, সে মাশরাফির মাটির সাথে মিশাই দিয়েছে স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা নিজের স্বার্থের জন্য। কাউকে মামলা করতে হবে না বিএনপির কষ্ট করে, সাধারণ জনগণই করতেছে। একজন আইনজীবীকে গুম করছিল, গুম করার জন্য সে প্রধান আসামি শেখ হাসিনা রেখে আরও 5-7 জনের নামে মামলা দিছে। একটাও ছাড় পাবে না, পালায় কোথায় যাবা? শেখ হাসিনার বিরুদ্ধে এত মামলা হবে চিন্তাও করতে পারবেন না। আন্তর্জাতিক আদালতেও মামলা হবে, কোথায় যাবে? সে তার নিজের দেশেও নাই যে আমি যাব না কোনো দেশে, কি হবে? যেমন এই যে আপনার ইয়ার বিরুদ্ধে, পুতিনের বিরুদ্ধেও কিন্তু আন্তর্জাতিক আদালতে মামলা করা, কিন্তু বাইরে অনেক দেশে যাইতে পারে না। এই হাসিনার বিরুদ্ধে এত মামলা হবে, একদিন করে জেল খাটলেও তার এই জীবন পার হয়ে যাবে, তাও জেল থেকে বের হইতে পারবে না। কেবল তো শুরু হয়েছে নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4, এই কয়েক হাজারে পৌঁছাবে, খেলে ওয়েট করেন।
পিলখানার হত্যা মামলা, হেফাজতে ইসলামের হত্যা মামলা, যতগুলা মানুষ হত্যা হয়েছে সবগুলার হুকুমদাতা শেখ হাসিনা। এইভাবে মামলা হবে। সাজার দরকার নাই, একদিন করে জেল খাটুক অথবা এক সপ্তাহ করে জেল খাটলে হয়ে যাবে, ওর জীবন পার হয়ে যাবে। আয় দেশে, খেলা হবে, বাংলাদেশের মানুষ ওয়েট করতেছে, আয়।